পাহাড়ের রানী দার্জিলিং, আর এই দার্জিলিংয়ের প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও আধ্যাত্মিক দিক থেকেও যথেষ্ট প্রসিদ্ধ। এখানে এমন এক মন্দির আছে যা বৌদ্ধ ও হিন্দু মন্দিরের এক ইউনিক রূপ। এখানে যেমন আপনি পাবেন মন্দিরের ঘণ্টার আওয়াজ, তেমনি সারা মন্দির ঘিরে আছে পাঁচ রঙা বৌদ্ধ পতাকা। দার্জিলিংয়ের খুবই পপুলার পয়েন্ট ম্যালের পাশ দিয়ে চলে গেছে মহাকাল মার্কেটের রাস্তা। রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলেই দেখতে পাবেন মন্দিরে ওঠার সিঁড়ি। সিঁড়ি আর ঢালু রাস্তা দিয়ে বেশ কিছুটা ওঠার পরে আভাস পাবেন এই মন্দিরের। মন্দিরে ঢোকার প্রথমেই পড়বে বজরংবলী মন্দির, আর এরই ঠিক পাশ দিয়ে চলে গেছে মেন মন্দিরে যাওয়ার রাস্তাটি। বৌদ্ধ পতাকা দিয়ে ঘেরা এই রাস্তাটি চমৎকার। ওপরে উঠেই ডান দিকে পড়বে মা কালীর মন্দির, আর সামনে একটু এগিয়ে গেলেই পড়বে এখানকার মেন মহাকাল মন্দির। মন্দিরে ঢোকার আগেই দর্শন করে নিন গণপতির। এই মন্দিরটি কিন্তু বেশ পুরনো। 1765 সালে এক বৌদ্ধ সন্ন্যাসী দর্জে রিনজিং এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের প্রাচীন নাম দর্জেলিং, আর এই নাম থেকে শহরের নাম হয় দার্জিলিং। এই মন্দিরে ভগবান মহেশ্বর পূজিত হন মহাকাল রূপে। হিন্দু রূপে দেবদেবী মূর্তি ছাড়াও দেখতে পাবেন বজ্রযান তন্ত্রের দেবদেবীর মূর্তি আর ছবি। বৌদ্ধ ও হিন্দু দুই রকম পুরোহিতই এখানে পূজা করে থাকেন। এরকম অদ্ভুত ফিউশন সত্যিই ইউনিক। অসম্ভব সুন্দর বৌদ্ধ পতাকা এবং জপচক্র আছে মন্দিরের চারদিকে। মন্দিরের পাশে আছে একটি সিঁড়ি, যেখান দিয়ে কিছুটা নামলে আপনি দেখতে পাবেন একটি গুহা, যেখানেও পূজা করা হয়। এই পাহাড়টি কিন্তু অবজারভেটরি হিল নামেও পরিচিত। এখান থেকে দার্জিলিং শহরের চমৎকার ভিউ আপনারা দেখতে পাবেন। তাছাড়া মন্দির সংলগ্ন পাইন বনটিও বেশ সুন্দর। মেঘে ঢেকে থাকলে যা আরও সুন্দর দেখায়। সকাল থেকে বিকেল সন্ধে পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। দার্জিলিংয়ে বেড়াতে এলে এই মন্দির দর্শন একেবারেই মিস করবেন না। আজকের মতো এইটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে।